গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছো তারা সবাই ভালো আছো। এবং আজকে পয়লা বৈশাখ, বছরের শুরু, শুভ নববর্ষ তোমাদের সবাইকে। তোমাদের দাদা বাজার থেকে এসেই আমার জন্য চা করেছে, বছরের প্রথম দিন চা করে খাওয়াচ্ছে, বলছে যে মনে থাকবে তো। আমি না, মনে থাকবে তো, এমনি তো চা করোই, কিন্তু সারা বছর তুমি চা করে খাওয়াবে। তো যাই হোক, সারা বছর তো আর থাকে না, সে তো দোকানে চলে যায় ভোরবেলা, হাসছে, ভোরবেলা দোকানে চলে যায়। আর চা আজকে খাওয়ালো, বাজার হয়ে গেছে, বাজার পরে তোমাদের দেখাবো। তো চা করে এই মগে চা, এই মগে এখন চা খাই না, তো আমি ঠিক আছে যাতে করে খাওয়াচ্ছ তাতেই আমার যথেষ্ট। তো চলো আজকে বছরের প্রথম, আবার বলি শুভ নববর্ষ তোমাদের সবাইকে। তো এখন বিছানার একটা ভালো চাদর পাতবো, টেবিল ক্লথটা পাতবো, কাজ আছে, এই চা খেয়ে তারপরে এই চাদর টাদর পাতবো, বালিশও বয়ার আছে, বালিশও বয়ার ভরবো। তো চলো তোমরা সাথে থেকো। এই হলো আজকের বাজার, গন্ধরাজ লেবু, শসা, আর এটার মধ্যে হচ্ছে টমেটো, আর এটা হলো কচুরি, কচুরি আর জিলেপি এনেছে মনে হচ্ছে। হ্যাঁ, কচুরি আর জিলেপি। কচুরি না পরোটা গো? পরোটা। আর এর মধ্যে আছে পেঁয়াজ আর আলু। তো এটা আর খুললাম না, এই যে দেখো। আর এখানে আছে চিকেন, তাও দেখিয়ে দিই একটুখানি। এই দেখো চিকেন। তো চলো এগুলো হয়ে গেছে, এবার আমি বিছানা টিছানা পরিষ্কার করি গিয়ে। বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। তো এই দেখো, এই সাদা চাদরটা নিয়ে এসেছি। তো পয়লা বৈশাখ যেহেতু, একটু ঘরটা যদি ঝকঝকে তকতকে করে ভালোই লাগবে। তো ঝকঝকে তকতকে করার জন্য সাদা চাদরটা পাতবো আর বালিশের ওয়ার চেঞ্জ করব। তো বালিশের ওয়ার তো আছেই, তোমরা দেখেছিলে অনেক দিন আগেই আমি 6টা বালিশের ওয়ার কিনেছিলাম। তো তার মধ্যে 3টে রেখে দিয়েছি ছোট বালিশের জন্য, ওই যে আমার বালিশ তো একদমই ছোট। আর এই যে এই 3টে আমি পাল্টে নিয়ে এসেছিলাম, তোমাদের দেখেছিলাম। তো 6টা মোট কিনেছিলাম। ওই যে ছোট বালিশটা যেটা পরালাম ওই 3টে আর পাল্টায়নি, ওই একই ডিজাইনের আরও দুটো আছে, একটাতে তো পরিয়েছি আর 3টে যে বাদ বাকি 3টে সেটা চেঞ্জ করে এনেছিলাম, এই সবুজ রঙের ওয়ার নিয়ে এসেছি। তো এই ওয়ারগুলো কিন্তু নতুন, তো তোলাই ছিল, নামাইনি। আর কে জানে যে পয়লা বৈশাখে এটা লাগবে আর নতুন কেনা হবে না সেটাও জানি না। তো যাই হোক, আমার বিছানাও কিন্তু নতুন একটা কিছু পড়েছে, সুতো হলেও পড়লো, ওই যে বালিশের ওয়ার। তো যাই হোক, এই বছর বিছানার জন্য কিছু কেনা হয়নি, তো কি হয়েছে, ওই যে বালিশের ওয়ারটা তো নতুন। আর জানো তো সেই দিনকে তো তোমাদের দাদা ছেলে আমি গেলাম বাজারে, গিয়ে ছেলে গিয়েছিল একমাত্র ওর গেঞ্জির জন্য, ওই যে আমরা কি না কি কিনবো ওই জন্য ওকে নিয়ে গেছিলাম যে তোর পছন্দ মতন কিনিস, তো ওর জন্য গেঞ্জি কিনেছিলাম। কিন্তু তোমাদের দাদাকে নিয়ে গেছিলাম, আমার মেন উদ্দেশ্য ছিল দুটো চাদর কিনবো, সেলের যে চাদরগুলো খুব ভালো হয়। এই যে সাদা চাদরটা পাতলাম, এই চাদরটা কিন্তু গত বছর সেলের থেকে কিনেছিলাম, তো সুন্দর না বলো? আর দেখো পুরো ঘরটার কিন্তু রূপ পাল্টে গেল এই চাদরটার জন্য, একমাত্র এই চাদরটার জন্য। তো সাদা জিনিস ঘরকে উজ্জ্বল সত্যি করে, আর আমার ঘরের রূপও কিন্তু এই সাদা চাদরটার জন্যই কিন্তু পাল্টে গেল। এইবার চলে এসেছি আমি এই যে ডাইনিং টেবিলের কভারটা পাততে। আর সেই দিনকে তো ডাইনিং টেবিলের কভারও কিনেছি, তো মাথার মধ্যে রয়েছে আমার ঘর রং করা নেই, তো কি হয়েছে ঘরটা যাতে দেখতে ভালো লাগে তো সাদাটাই কিনবো, তো সেই কারণে সাদাই আমি টেবিল ক্লথ কিনলাম। আর দেখলে তো কেমন করে দেখালাম হাত বের করে, তো অনেকটাই ছিঁড়ে গিয়েছিল কিন্তু টেবিল ক্লথটা। তো টেবিল ক্লথটা ছিঁড়ে গিয়েছিল, দেখা যাচ্ছিল না ঠিকই, টেবিল ম্যাট পাততি তো, তো টেবিল ম্যাটের নিচেই ঢাকা থাকে, তো কেনা আর হচ্ছিল না। আর তোমাদের দাদাকে আমি বলছিলাম অনেক দিন থেকে একটা তুমি বাজারের দিকে গেলে নিয়ে আসবে, বেটা ছেলেদের এইসব মানে হুঁশ থাকে না, তো বলে বলেও হয়নি। তারপরে একদিনকে আমি জোরেই বলেছিলাম, তখন বললো যে আমার মনে থাকে নাকি, তো সত্যি মনে থাকে না। এই যে যেই দিনকে বাজার করতে গেলাম নীলের পুজোর জন্য বাজার করা, সেই দিনকে কিন্তু প্রথমেই আগিয়ে আমি এইটা প্রথম যেটা জিনিসটা কিনেছিলাম টেবিল ম্যাট। কেন ফিরে আসার সময় যদি কিনি, যাওয়ার পথে পড়েছিল দোকানটা, এবার ফিরে আসার সময় যদি কিনি হয়তো ভুলেও যেতে পারি, তো মনে করে আগে এইটা কিনেছিলাম, কেননা এইটা বিশেষ দরকার ছিল। তো যাই হোক, সাদার মধ্যেই কিনেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই দেখো টেবিল ম্যাট, তো এটা কিন্তু গত বছর পয়লা বৈশাখে না পুজোর সময় কিনেছিলাম, হয়তো পয়লা বৈশাখ না হয়তো পুজোর সময়। তো তিনটে তো ইউজ করা হয়ে গেছে, এই যে তিনটের এই যে, তো আগেরটা সাদা হয়ে গেছে, আর এই যে দেখো একই, তো তিনটে খরচা হলো আর এই তিনটে বের করলাম। তো দেখো ঘরটা পুরোই সুন্দর লাগছে। আর সব সময় বিছানাটা যদি পয় পরিষ্কার থাকে ঘরটাও কিন্তু পয় পরিষ্কার লাগে আর বড় লাগে। তো আমার সিংহাসন যেটাকে বলি, আমার সিংহাসন সাজানো হয়ে গেছে। এইবার যাব ছেলের ঘরে ছেলের সিংহাসনটা সাজাতে। তো যাই হোক, টেবিল ম্যাটটা আবার সুন্দর করে সাজিয়ে দিলাম। আর দেখো ওইখানে ওইটা রেখেছি, ওই যে কোস্টার বলে, যাই হোক কোস্টার রাখার জন্য ওটা লাগবে না, তবু রেখে দিয়েছি, দেখতে ভালো ভালো লাগার জন্য। আর এই যে ছেলের সিংহাসনও গোছানো হয়ে গেছে, এই চাদরটাও কিন্তু গত বছর কেনা হয়েছিল তো পয়লা বৈশাখ থেকে। তো এই দুটো চাদরই গত বছর পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, তো আজকে পাতলাম। তো এগুলো তো আর বেশি ব্যবহার হয় না, রেগুলার যেগুলো ইউজ করি সেইগুলো ব্যবহার হয়। আর তোমাদের দাদা এই যে নিয়ে এসেছিলো ছেঁড়া পরোটা, সেই ছেঁড়া পরোটা এখন খাবো। আর নিয়ে এসেছে জিলেপি, পেঁয়াজ কুচিয়ে নিলাম আর তরকারি। তো জিলেপিটা না এই দিনকে আমি বলে দিয়েছিলাম পয়লা বৈশাখ তো তুমি নিয়ে এসো, ও কিন্তু না বলাতেই নিয়ে আসে, কিন্তু তবু আমি একটুখানি বলে দিলাম, কেননা পয়লা বৈশাখের দিন একটু মিষ্টি মুখ নাকি করতে লাগে ওই জন্য। আর সাথে দিয়েছে হচ্ছে চাটনি। তো এই চাটনিটা কী দিয়ে বানায় জানি না, কিন্তু খুব ভালো লাগে, ধনে পাতার গন্ধও পায় না, তবু ভালো লাগে। এইখানে তোমাদের দাদা বসে খাচ্ছে, তো তোমাদের দাদাকে দিয়ে দিলাম। আর এই ছেলের যে কত নকশা জানো না বন্ধুরা, জিলিপি খাবেই না, মিষ্টি খাবেই না, তো বাধ্য হয়ে একটুখানি বললাম একটুখানি নে, মিষ্টি মুখ অন্তত কর। তো একটুখানি জাস্ট একটুখানি ভেঙে নিল, তো মিষ্টি মুখ করানোর জন্য ওইটুকুই, মানে অনেকক্ষণ ধরে নিয়ে নিয়ে করেছি, তারপরে নিয়েছে, তো ওখানে তো আমি কেটে দিয়েছি। আর এদিকে দেখো আমার মাংস ধোয়া হয়ে গেছে। আর এই যে আলু ভাজা, এইটা না মাংসের মধ্যে একটু আলু বেশি হয়ে গিয়েছিলো, তোমাদের দাদা এই আলুটা কেটে দিয়েছে ভাজা করার জন্য, তো এইটা আলু ভাজা হবে তো আর মাংস। আর এই যে দেখো তোমাদের দাদা আজকে রান্না যখন করছিলাম, আলু ভাজা করছিলাম, তোমাদের দাদা বললো তোমার ভালোই হয়েছে, এখানে চেয়ারটা এনে মশলাটা করতে পারবে। সত্যি তাই, আমার কিন্তু মাথায় ছিল না যে এখানে চেয়ারটা এনে মশলাটা করতে আমার খুব সুবিধা হবে। তো আমি বললাম তাহলে বন্ধুদের সাথে একটুখানি দেখাই যে এখানে মশলাও করা যাবে। তো এখানে মাংসের জন্য মশলা করে নিলাম। আর ওদিকে নাতনি ডাকছে, নাতনির সাথে একটুখানি কথা বলে আসলাম। তো দৌড়েছিলাম কিন্তু আমি, তো দৌড়ে আবার এদিকে কড়াই বসিয়ে দৌড়েছি, আবার অনেকক্ষণ ধরে কথা বলে দৌড়াতে দৌড়াতে এসেছি। তো মাংসের মশলা কষানো হচ্ছে, আর অনেকটা মশলা করেছিলাম, একটু আমি তুলে রেখে দিয়েছি মশলা, বেশি মশলা হয়ে গেছে, একটু হালকা করবো, গরমকাল পড়েছে তো। আর পয়লা বৈশাখ এদিকে রবিবার, তো কিছু তো খেতে ইচ্ছেই করে, যেমন এই যে মাংস যদি রবিবার না হতো তাহলেও হয়তো ওই মাংস হতো, হয়তো জানি না, তোমাদের দাদা যদি বাড়ি থাকতো। পয়লা বৈশাখের দিন প্রায় ঘরেই মাংসটা হয়। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো চিকেনটা রান্না করছি, আলু টালু ভেজে নিয়েছিলাম, আর খুব সামান্য মশলা দিলাম, দিয়ে এর মধ্যেই মাংসটা কষিয়ে নিলাম। আর ছেলে গিয়েছিল দোকানে, দোকান থেকে এই যে এই সমস্ত জিনিস নিয়ে এসেছে, আর গরম মশলাটা নিয়ে এসেছে, বিশেষ করে বলে দিল যে গরম মশলা দিয়ে সুন্দর করে মাংস রান্না করবে। তো এমনি আমাদের মাংসে কিন্তু গরম মশলা কমই খাওয়া হয়, তোমাদের দাদাও খেতে চায় না, আর ছেলে পছন্দ যে খুব করে তা না, আমি একটু গরম মশলা পছন্দ করি। তো আজকে আবার ছেলে নিজের থেকে এনে বললো যে গরম মশলা দেবে, একটু ভালো করে করবে। তো চেষ্টা করো ভালো করে করার, কতটা ভালো হবে জানি না, বেশি ভালো চিন্তা করলে কিন্তু খারাপই হয়।
যে কোনো তরকারি ফোটার যে আওয়াজ, টকবক করে যে ফোটে সেই আওয়াজটা খুব ভালো লাগে। ভাত ফোটার যে আওয়াজটা সেটাও ভালো লাগে। তো এই জন্য আওয়াজটা আমি রেখে দিলাম। আর এই যে দেখো মাংস হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম মনের মতন হয়েছে। বেশি গাঢ়ও হয়নি, মানে গ্রেভিটা বেশি গাঢ়ও হয়নি, আবার খুব যে পাতলা সেটাও হয়নি, খুব ভালো হয়েছে। দেখে তো মনে হচ্ছে, খাওয়ার সময় জানা যাবে, তখন বলবো আবার। তো এইবার করছি হচ্ছে কচুলতি। তোমাদের দাদা বলছে কি এত ক্যামেরা করছো, আমি বললাম আজকে পয়লা বৈশাখ বলে কথা, আজকে তো রেসিপি যাই করি আজকে দেখাতেই হবে। তো অনেকক্ষণ ধরেই তো ক্যামেরা করছি। তো এই যে কচুলতি করলাম, নারকল দিয়ে চিংড়িতে যেরকম করি সেরকমই করেছি। আর এবার চলে এসেছি ঘর মুছতে। আর বিছানাটার অবস্থা দেখো, এত সুন্দর রূপ পাল্টেছিলাম, বিছানার রূপ আবার অন্যরকম হয়ে গেল। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর ওদিকে রান্না হয়ে গেছে। তো ঘর মুছছি, মুছতে মুছতে তোমাদের দাদাও এসে গেছে। একটু আগেই ছেলেকে বলছিলাম দেখবি তোর বাবা চলে আসবে ঘর মুছতে মুছতে। সত্যি তাই বন্ধুরা, সেই নিয়ে কত হাসাহাসি করলাম যে আমার শত্রু এসে গেছে, আর বলেওছি আজকে। তো ঘর মোছার টাইমে ও চলে আসলো। ঘর মুছে তারপরে তোমাদের সাথে দেখা করব। তো ঘর মোছাটাও মনে হলো যে একটুখানি দেখিয়ে দিই, পয়লা বৈশাখ তো সারা বছর যদি তোমাদের সাথে এগুলো শেয়ার করি, সারা বছর মনেও ইচ্ছা করবে যে না আজকে কাজগুলো শেয়ার করি। তো এই জন্য শেয়ার করলাম। বলে না, আমরা তো ছোটোবেলার থেকে জানি যে পয়লা বৈশাখ বা 1 জানুয়ারির দিন যা হবে সারা বছর সেইটা হয়। তো চেষ্টা করবো সারা বছর যাতে তোমাদের সাথে ডেলি ব্লগগুলো এইভাবে শেয়ার করতে পারি। আবার আইছিস? কোনটা বলবি?
এটা তো
এটা বল, যা পড় তারপরে।
প্যান দাও।
প্যান্টটা কোথায় গেল রে? এই যে প্যান্টটা এনে
আরাম আছে।
নমস্কার করবি, সবাইকে দেখা, বাবার ছেলে নমস্কার করে।
দক্ষিণা দেবে তো?
দক্ষিণা দে। এ ভাবি, এটা তুই এটা পরবি না এখন? এখান থেকে তুলে রাখলাম।
দে, নমস্কার কর, নমস্কার কর, ভগবানকে নমস্কার।
আগে নমস্কার করি।
যাক বাবা, সারা বছর ভালো কাট।
দক্ষিণা দাও ঠাকুর, দক্ষিণা এবার না চাইতে হয়।
নমস্কারের জন্য পয়সা কি গরিব আমি, কটা পয়সা নিয়ে পরে দেবো, পরে দেবো।
খুচরো খুচরো নেই, আমি কি ভিখারি নাকি?
দাঁড়া দিচ্ছি, কিপটামো করতে পারছি না ওর সাথে। দাঁড়া দিচ্ছি, ওরকম করিস না, ক্যামেরা অন করে রয়েছে, মান সম্মান পড়ে যাচ্ছি আমি,
ভিখারি নাকি আমি?
মান সম্মানে পড়ে যাচ্ছি।
সকালবেলায় বাবা 1 টাকা দিয়ে দিয়েছিল, নিয়ে নিয়ে নিয়ে।
ওদিকে যাবি, ওদিকে গিয়ে দিয়ে দেবো।
100 টাকা দাও, 100 টাকা।
না অত না। এই যে বন্ধুরা, নমস্কারের জন্য আমার টাকা ক্ষয় করতে হচ্ছে। নমস্কার দেবে তার জন্য বলে হাত পাতলো। দেখ এখন মান সম্মানে পড়ে গেছি, ক্যামেরাটা অন করা কিছু করার নেই। বাবা
তারা 50 টাকা দিল,
বলছে 100 টাকা দাও, 100 টাকার মূল্য আছে, ওজন আছে এখন।
50 টাকা এখন কি
বাবা থেকে চাইবে 100 টাকা, দেখি বাবা কত দেয়। বাবা 10 টাকাও দেবে না, আমি জানি তো। এই প্যাকেটটা নিয়ে যাই, দোকানে চুল টুল আনতে লাগে।
বাবা যদি দিয়ে দেয়।
তো বন্ধুরা, আমি এই নাইটিটা পরেছি, এটা অনেক দিন আগে একবার পরেছিলাম, ব্লগে তোমরা দেখেছিলে এই নাইটিটা একবারই পরেছিলাম। তো সেই নাইটিটা আজকে নামিয়ে পরলাম, একটু ভালো পরতে ইচ্ছে করছিল তো পরলাম। আর ছেলে বললো যে মা বাবার মতন একটু স্যালাড করো, বাবা তো এখন করে না, তো ওর বাবার মতনই সেই যে লেবু লঙ্কা টমেটো দিয়ে স্যালাড করে, শসা দিয়ে, সেইটা করছি, সাথে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে স্যালাডটা হবে। স্যালাড করে দিয়েছি, ছেলে নিয়ে গেছে। তো এবার খাবার খাবো। আর এই যে ছেলের তো গেঞ্জি প্যান্ট দেখেইছো পড়েছে, তো চল একটুখানি দেখিয়ে নিই। আর টেবিলটা কি ভালো লাগছে বন্ধুরা। তো একটু সাজানো গোছানো থাকলে ভালোই লাগে। আর সাজানো গোছানো বলতে একটু নতুন নতুন জিনিস থাক, যদি সাজানো হয় ভালো লাগে। বিছানাটা, ও বাবা তোমাদের দাদা শুয়ে রয়েছে, বিছানাটা এই যে এই চাদরটা পেতেছি, নতুন না, কিন্তু বেশ ধবধবে সাদা জিনিস ঘরকে উজ্জ্বল করে। তো চাদরটা সাদা, আর এই যে ও টেবিল ক্লথটা কিনেছি, ডাইনিং টেবিল ক্লথটা কিনেছি, এটাও সাদা, সাদার মধ্যে পুরো সাদা না, তো ভালো লাগছে এই জন্য। তো চলো আগে দেখিয়ে নিই খাবার কি খাবো। আর আমি না স্নান করে চুল আঁচড়াইনি, চুলটা খুলে দিয়েছি। ওই যে ছেলে চলে আসলো যে গেঞ্জি প্যান্ট বের করে দাও, তো পুজো করে ওকে আগে গেঞ্জি প্যান্ট বের করে দিয়েছি। তারপর আমি আর থাকবে চুল আঁচড়াবো না, চুলটা ছেড়ে দিই, ভিজা চুল তো, চুলটা শুকিয়ে দিই। তো এই হচ্ছে স্যালাড, এইমাত্র স্যালাডটা এনে রেখেছে ছেলে। আর এইটা হলো ওই যে আলু ভাজা, একটুখানি আলু ভাজা, কারণ আলু বেশি হয়ে গেছিলো চিকেনে, সেই আলু দিয়ে আলু ভাজা হয়েছে। আর এটা হলো কচুলতি, চিংড়ি দিয়ে কচুলতি, নারকোল বাটা আছে এর মধ্যে। আজকে না কচুলতিটা মনে হয় ভালো হয়নি। এটা হলো ভাত, আর এই যে সেই দিনকে ওই যে এটা টমেটোর ডাল, নীল ষষ্ঠীর দিন ওদের টমেটোর ডাল করে দিয়েছিলাম, সেই টমেটোর ডালটা তোমাদের দাদা বলো বের করো, আজকে পয়লা বৈশাখের দিন ডাল খাবো, তো ডাল বের করে দিলাম। আমি বের করতে চাইছিলাম না যে পয়লা বৈশাখের দিন বাসি খাবে, বলে না বের করো, পয়লা বৈশাখের দিনই ডাল খাবো। তো আর এই হলো চিকেন, তো চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে। তো চলো এবার ভাত খেয়ে নিই। তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা, তো ছেলে ঘুম থেকে উঠেছে, ওঠার পরে যখনই আমি বাড়ি থাকি তখন আমি চা করি, আর পার্লারে থাকলে তো ও নিয়ে আসে তারপর চা করি। আর আজকে পয়লা বৈশাখ, তো ওকে বললাম কি যে একটুখানি চা করে খাওয়া, বছরের প্রথম দিন তুই যদি চা করে খাওয়া, সারা বছর চা করে তুই খাওয়াবি। খালি গায়ে খালি গায়ে থাকা বলে একটু দেখাতে পারি না আমার ছেলেটাকে। ওদের হাসির আওয়াজ পাবা না, বাবা ছেলের হাসির আওয়াজ এক আওয়াজ পাবা না, আমার হাসির আওয়াজ পাবা। তো চা করে খাওয়ালো না, বলছে কি যে আমি চা করে খাওয়াতে পারবো না, সিএসকের খেলা হচ্ছে, সিএসকের খেলা দেখবে, অজুহাত করবে না। তো এখন যাচ্ছি চা করতে, তো চা করি, তারপরে দেখি তোমাদের দাদা নেই, দাদা পাড়ায় গেছে, তো আসবে। তো যাই হোক আমি চা করি, চা করে তারপর আসছি, তোমরা সাথে থেকো। আর ওই যে খেলা ওই যে চলছে। কথা বলতে বলতে তোমাদের ভুলেই গিয়েছিলাম যে মাংসটা কেমন হয়েছে তোমাদের পরে জানাবো। তো মাংসটা ভীষণই ভালো হয়েছে, দেখতে তো ভালোই লাগছিল, তোমাদের বললামই যে গ্রেভি বেশি গাঢ় হয়নি, এদিকে পাতলাও হয়নি, ভালোই হয়েছে। তো ওই যে এখন বলে দিলাম, আর এখন আমি এই ভয়েস দিতে দিতে মনে পড়লো যে বলে দিই। আর এই যে চা করে নিয়ে এসেছি, আর খেলাটা সত্যি বন্ধুরা এত জমে উঠেছে, আর ধোনিকে দেখলে আমার গায়ে কাটা দিয়ে দেয়, এত ভালো লাগে, আর এত ভালো আজকে খেলেছে আমি ভাবতে পারিনি। তো এমনি তোমাদের সাথে জাস্ট ধোনি নামছিল এই টাইমটা আমি ক্যামেরা করেছিলাম যে একটুখানি দেখাই যে আমি খেলা দেখছি, তোমাদেরও সেটা দেখালাম যে তোমরাও খেলা দেখো। হঠাৎ করে দেখি নেমে প্রথম বলেই ও ছয় মারলো, তারপরে তো আমি তো লাফাচ্ছি, খেলা দেখছি আর লাফাচ্ছি। ছেলে বললো মা ছয় মারবে ছয় মারবে, বলতে বলতে সত্যি বন্ধুরা ছয় মারলো। তারপরে আবার একটা ছয়, সে তো আবার আনন্দ। তারপরে শেষবারে যখন মানে ওই যে দেখায় না ছয় মারার পর দুটো ছয় পরে আবার যখন দেখায় না যে একটা ছয় মারলো, তো তারপর দেখায় যে এইভাবে ছয় মেরেছে, এত কিলোমিটার পড়েছে। তো আমি ওরকম দেখাতে গিয়ে দেখি আর একটা ছয় মারলো, এত আনন্দ লেগেছে বন্ধুরা। আজকে ধোনি তিনটে ছয় মেরেছে। তো পয়লা বৈশাখের দিন এই যে তিনটে ছয় দিয়েছে ধোনি, তো খুব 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 আনন্দ লেগেছে। এই টাইমটা আমি খুব চিল্লিয়েছি, মানে তোমাদের কি বলবো, এইটা যদি তোমরা গলা শুনতে তোমরা বুঝতে পারতে যে কীরকম বাজে গলা। আমি খুব চিল্লাই খেলা, এই ধোনির খেলা দেখে খুব চিল্লাই, বলি না আমার গায়ে কাটা দিয়ে দেয়, সত্যি তাই। তো এই টাইমটা আরেকটা ছয়, ছেলে বলছে মা দেখেছে তিনটে ছয়, আজকে সার্থক করে দিল আমার টিভিটা। টিভিটা কেনাতে আজকে আমি বর তারপরেই এসেছে লাফিয়ে লাফিয়ে বলছে আজকে আমার টিভি কেনা সার্থক হয়ে গেছে। তো সত্যি তাই, ধোনির খেলা দেখার জন্যই মানে এই আইপিএল দেখা, আর কিচ্ছু না।
আর এরই মধ্যে দাদার সাথে মিষ্টি মিষ্টি ঝগড়া হয়ে গেল, যে সে বললো যে তরমুজ পচে যাচ্ছে, আর তরমুজটা নীল ষষ্ঠীর আগের দিন কেন হয়েছিল, কেটে এনেছিল, আমি না করেছিলাম কেটে আনতে, তাও কেটে এনেছিল। তারপর আরও ফল ছিল, সেই ফল খাওয়া নিয়ে একটু লেগে গিয়েছিল। একদিকে মাংস আর একদিকে ভাত। তো মাংসটা গরম বসিয়েছি, আর ওদিকে খেলা দেখছি, আর খেলাটা সত্যি ভীষণ জমে গেছে। এই দেখো, এই যে মাংস, আর এদিকে এই যে ভাত কমিয়ে রেখেছি সব কটাই। তো পয়লা বৈশাখের দিন ধোনির 3টে 6 দেখে এত আনন্দ লেগেছে। তো চলো পরে আসছি, খেলা দেখি, খেলা দেখে তারপরে আসছি। আর একটুখানি বাকি, শেষ হয়ে এসেছে, খেলাও শেষ হয়ে গেছে। আর এই যে আমরা এখন খাবো, তো এই যে সমস্ত রেডি, আর তোমাদের দাদা এখানে, আর ছেলে গেছে ওপরে। তো এবার ভাত খেয়ে নেবো। তো চলো, যাই হোক, পয়লা বৈশাখে কোথাও ঘুরতে যাইনি, আর এই ঘরে বসে টিভি দেখেছি, আর ঘরে একটুখানি হাসি মজাও করছি। আর তোমাদের দাদার সাথে তার মধ্যে একটু লেগেছে ইয়ার্কি ঝগড়া লেগে গেল যে ফল খাওয়া নেই, সেই তরমুজ কাটলাম, কলা খেলাম, ওই খাওয়া খাই নে আনন্দের যে মানে ঝগড়া সেটা চললো। তো ওই যে ফল খাই না, আর যত ঝাল ঝুল খাই এই নিয়ে ইয়ার্কি করলো। তো আমি বললাম তুমি তরমুজ তাহলে কেটেছিলে কেন? ওই যে ওখান থেকে কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো খেতেই হবে, নষ্ট হয়ে যাবে নয়তো। তো যাই হোক, এই হাসি আনন্দ নিয়ে আজকের দিনটা পয়লা বৈশাখটা ভালোই কাটলো। আর সবসময় যে ঘুরতে যাবো সেটা না, বাড়ি বসেও কিন্তু আনন্দ মজা হয়। তো প্রত্যেক বছর ঘুরতে যাই, এই বছর আর ঘুরতে যাইনি, এই বছর বাড়ি বসেই আনন্দ করলাম। তাই জন্যই বললাম যে ঘুরতে যাওয়াটাই যে খুব আনন্দের তা না, বাড়ি বসেও কিন্তু অনেক আনন্দ করা যায়। তো ঠিক আছে বন্ধুরা, এইবার খেতে বসবো, কেননা বর হাত ধুতে চলে গেছে, এইবার খাবো, নয়তো আর দেরি হয়ে যাবে, ছেলেও চলে আসবে। তো চলো, তো বন্ধুরা এইবার শোবো, বাজে হচ্ছে 12:25। তো চলো এবার শুয়ে নিই। আর অনেকগুলো আজকে বাসন পড়েছিল, খেলা দেখতে বসেছি, এবার চা খেয়েছি, তরমুজ খেয়েছি, ফল খেয়েছি, যে কটা ফল ছিল সমস্ত ফল খেয়েছি, তরমুজ ছিল, কলা ছিল, এগুলো খেয়েছি বসে বসে, আর খেয়েছি। আর বাসনগুলো ওখানে জমা করেছি, চায়ের বাসন, তারপর রাত্রিবেলায় যে বাসনগুলো পড়েছে খাবার, সেই বাসন, কড়াইতে মাংস গরম করলাম, সেই কড়াই, মাংসের গামলি, সমস্ত অনেক বাসন পড়েছিল। এরকম বাসন পড়ে না, আমি তো কাজ করি, যেটাই ব্যবহার করি ওই বাসন সঙ্গে সঙ্গে মেজে নিই। তো রাত্রিবেলা এতগুলো বাসন অনেকখানি টাইম লাগলো। তো তারপরে ব্রাশ করলাম, ব্রাশ করে জামা কাপড় চেঞ্জ করে মুখটা ধুলাম, ধুয়ে আসলাম। এবার মুখে একটুখানি ক্রিম লাগাবো, ঠাকুর নমস্কার করব, করে শোবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আর সারাদিন ভালোই গেল, নববর্ষের প্রথম দিনটা, মানে বাংলা বছরের প্রথম দিনটা ভালোই গেল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।